এখন বুঝবে কারা? যারা মানুষ। আর সুরাতে মানুষ ভিতরটা পশুর চেয়েও খারাপ, এরা কিন্তু বুঝবে না। তাই বুঝের জন্যই আমি কোরআনুল কারীমের শুরুর আয়াত তেলাওয়াত করছি। যারা মানুষ তারা কিন্তু বুঝবে, সেই অনুযায়ী আমল করবে, মানে কাজ করবে। তারপর ঈমান নিয়ে আল্লাহকে রাজি খুশি কইরেই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। আর যারা আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, এরা কিন্তু বুঝবেও না, আর ওলামায়ে কেরামদের আলোচনার গুরুত্বও দেবে না, আর ঈমান নিয়ে কবরেও যাইতে পারবে না। এখন বলছিলাম বুঝবে যারা মানুষ। এখন বলতে পারেন হুজুর যাদের ব্যাপারে বলছেন যে তারা বুঝবে না, ঈমান নিয়ে কবরেও যেতে পারবে না, তারা কি মানুষ না? বাজান, মানুষের সুরাত আকৃতি অঙ্গ প্রত্যঙ্গ হলেই মানুষ হওয়া যায় না। কারণ মানুষের আকৃতি সুরাত অঙ্গ প্রত্যঙ্গ হইলে যদি মানুষ হওয়া যেত, আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাবের নাম শুনছেন না? কবি এক কথায় বুঝাতে যাইয়ে বলছিলেন, গরবা সুরাত আদমে ইনসাবুদে। এই আপনারা কিছু লোক উঠে পিছনে যান, ওখান থেকে কিছু লোক উঠে পিছনে যান, প্যান্ডেলের পিছনে যান, ওদিকে হরেন দেয় নাই। আপনারা কিছু লোক উঠে কষ্ট করে একটু ওই পিছনে যান, পিছনে অনেক মাঠ খালি, একটু পিছনে গেলে ভালো হয়। ওদিকে হরেন নাই, শুনবেন কেমনে? কথা বোঝেন নাই? ওখানে হরেন দেয় নাই, ওই পিছনে অনেক জায়গা আছে, একটু কষ্ট করে কিছু লোক যান ওখানে, পিছনে অনেক জায়গা আছে। তাই যেই কথা বলতে চাইছিলাম, গরবা সুরাত আদমে এনসাবুদে আহমাদু বুদ জেহেলে হাম এ সাবুদে। কবি বলেন, মানুষের সুরাত আকৃতি হইলে মানুষ হওয়া যায় না। যদি যাইতুই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে, অঙ্গ প্রত্যঙ্গ চোখের দিক থেকে পায়ের দিক থেকে কোনো পার্থক্য ছিল? আবু জাহিলের চক্ষু ছিল কয়টা? দুইটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু দুইটা, আবু জাহিলের পাও দুইটা, আল্লাহর হাবিবের পাও মুবারক দুইটা। কিন্তু আল্লাহর রসুলকে না বানাইলে কিছু বানাইতো? আল্লাহ রসুলের নাম শুনলে দুরূদ শরীফ পড়া কি হয়? ওয়াজিব। আর আবু জাহালের নাম শুনলে আমরা বলি কি লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজব ওর উপরে পড়ছে আর পড়ুক। কথা ঠিক কিনা? তাহলে এই আলোচনার মাধ্যমে কি বুঝলেন? মানুষের সুরত আকৃতি হলে মানুষ হওয়া যায়। এখন বলতে পারেন হুজুর তাহলে মানুষ কাকে বলে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সলুহা সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা দান করছে। কিসের টুকরা? আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোশতের টুকরা যার ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে ওই মানুষটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়ে যায়। ওই গোশতের টুকরার নাম হলো কলব। বলেন, গোশতের টুকরার নাম কি? শোনেন, আপনাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ, তাদের আচার আচরণ, ব্যবহার, আমল আখলাক এত ভালো, মানুষ খুশি হয়ে মন্তব্য করে লোকটার চরিত্র ফেরেশতার মতো। কি কথা বলেন, আছে না নাই? আবার এক শ্রেণীর মানুষ, ওদের আচার আচরণ, চাল চলন, আমল আখলাক এত খারাপ, মানুষ মন্তব্য করে লোকটার চরিত্র কুত্তার চেয়েও খারাপ। আছে না নাই? আচ্ছা বলেন তো, যাকে বলছে ফেরেশতার মতো চরিত্র আর যার ব্যাপারে বলছে কুত্তার চেয়েও খারাপ, মানুষের আকৃতি, সুরাত, অঙ্গ প্রত্যঙ্গে কি পার্থক্য? ভালো করে বুঝেন, কোনো আছে পার্থক্য? তাহলে কোন পার্থক্যের কারণে একটা মানুষের ব্যাপারে ফেরেশতার মতো, হ্যাঁ ফেরেশতার চেয়েও ভালো, আর এক শ্রেণীর মানুষ তার ব্যাপারে কুত্তার চেয়েও খারাপ? তাহলে বুঝতে হবে মানুষের সুরাত আকৃতি হইলে মানুষ হওয়া যায় না। ওই যে কলব নামক যে আল্লাহ স্পেশাল একটা গোশতের টুকরা দান করছে, ওইটা যখন ভালো হয়ে যায় তখন ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে ওই মানুষটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়ে যায়। আর এই গোশতের টুকরা ভালো কইরেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। আমি বলি নাই, আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে যাওয়ার জন্যে শর্ত লাগাইছে। কি শর্ত? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, পরিষ্কার স্বচ্ছ পরিচ্ছন্ন কলব ছাড়া আল্লাহ বলতেছেন আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। কথা ঠিক কিনা? এই কলবের গুরুত্ব বোঝাতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার মধ্যে প্রায় 9টা কসম করার পরে বলতেছেন। কসম করে কোন সময়? একটা জিনিসের গুরুত্ব বাড়াবার জন্য, বুঝাবার জন্য। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা শামসের ভিতরে প্রায় 9টা কসম করার পরে আল্লাহ বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা ওই কলবকে পরিষ্কার করতে পারবে, আত্মাকে পরিশুদ্ধি করতে পারবে, তারাই নাজাত পেয়ে জান্নাতে যেতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছেন, কোনো কারণ আছে না নাই? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি রসুলকে দুনিয়াতে কেন পাঠাইলাম? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠাইছি কয়েকটা দায়িত্ব দিয়া। তার ভিতরে একটা দায়িত্ব হলো আমার রসুল তার উম্মতদের আত্মশুদ্ধি করাইবেন। বলেন কি করাইবেন? আবার কন। তাহলে আত্মশুদ্ধি, কলবকে পরিষ্কার করা, এটা কিন্তু ফরজ। আবার কন, আবার কন। এখন বলতে পারেন, হুজুর আত্মশুদ্ধিটা কি? কলব আবার ভালো মন্দ হয় কিভাবে? সংক্ষেপে বলছি, কলবের উল্লেখযোগ্য 10টা রোগ আছে। কয়টা রোগ? উল্লেখযোগ্য। এই রোগগুলো যখন এই কলব থেকে দূর হবে, তখন এই কলবটা ভালো কলবে পরিণত হবে। একটা রোগের নাম হলো তাকাব্বুরি। একটা রোগের নাম কি? একেবারে ভালো করে মুখস্থ করেন বাংলায়, বলেন আমি ভালো, আমি ভালো, আমি বড়। বলেন। এই যেটাকে বলা হয় আনানিয়াত। এই আনানিয়াত, আমি ভালো আমি বড়, এইটা যার ভিতরে যার্রা পরিমাণ থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে বেহেশতের ঘেরানও পাবে না। আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন। আবার কোন, এই ইবলিশ শয়তানের নাম শুনছেন? হ্যাঁ, আসমানি কিতাবের সংখ্যা প্রায় 104। কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে এত এলেম দান করছিলেন, আসমানি 104 কিতাবের এলেম ইবলিসের ভিতরে ছিল। কথা বোঝেন? এই ইতিহাসে দেখা যায় ইবলিস এত পরিমাণ আল্লাহর ইবাদতে লিপ্ত ছিল, এই তামাম জমিনের ভিতরে কোনো জায়গা নাকি ফাঁক নাই ইবলিস যেখানে সেজদা দেয় নাই, এত ইবাদতে লিপ্ত ছিল। মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের ওস্তাদ উপাধি পাইছে।
কিন্তু একটা রোগ ছিল, সেই রোগটা হলো ওই যে আমি আদমের চেয়ে ভালো, আমি আদমের চেয়ে আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, রব্বুল আলামিন আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া, আদমকে বানাইছেন মাটি দিয়া। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। যার গতি ঊর্ধ্বে হয় তার সম্মান বেশি হয়। তা উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব? নাউজুবিল্লাহ কর না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওরে বেয়াদব, ওরে খবিস, তুই আমার উপরে যুক্তি দেও, আমার সিদ্ধান্তের উপরে, আমার হুকুমের উপরে, যা বেয়াদব, তোরে চিরতরে জাহান্নামের হুকুম দিয়ে বের করে দিলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ বলছেন গন্দম খাইও না। গন্দম খাইছে না খায় না? এটা মুখ খুললে কথা কর। ইবলিসকে বলছে সেজদা কর, ইবলিস সেজদা করে নাই। কি জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? অপরাধের দিক থেকে দেখতে সমান না? কথা কয় না, সমানই তো। ইবলিসের কইছে সেজদা কর, করে নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন গন্দম খাইও না, খাইছে। কি অপরাধের দিক থেকে সমান বুঝায় না? আচ্ছা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাইয়েই আল্লাহর সঙ্গে কোনো যুক্তি দিয়েছে? তার যুক্তি ছিল না? কথা কয় না। হ্যাঁ আমার মালিক, তোমার আমার বানাইতে কইছে কিনা? আবার বুঝলাম বানাইছো বানাইছো, বেহেশতে দিতে কইছে কিনা? দেশও বুঝলাম, আবার গন্দম গাছ লাগাইছো কা? আবার লাগাইছো লাগাইছো, আবার গন্দম খাইতে আবার নিষেধ করছো কা? কথা কয় না। যুক্তি শেষ আছে? কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো যুক্তির পিছনে পড়ছে না, পইরেই দুই চোখের পানি ছাড়িয়ে দিচ্ছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমি আপনার হুকুমের বিরুদ্ধাচরণ করছি, আমি নাফরমানি করছি, আমি আমার নফসের উপরে জুলুম করছি। মালিক, আপনি যদি আমাকে মাফ না করেন আমার কোনো উপায় নাই, দয়া মায়া করে আপনি আমাকে মাফ করেন, আমি মাফ চাই। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করছে না করে নাই? অর্থাৎ নিজেকে নিজে ছোট মনে করছে। আল্লাহর রহমত বেধড়ক আইসা মাফ তো করছি, নবী হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছে। তাহলে অন্তরে একটা রোগের নাম কি বলছি? আমি ভালো, আমি বড়। এইটা বলার শক্তি দুনিয়ার কোনো মানুষের আছে? এই আছে? বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে রওনা করছে। এই পথের মধ্যে একটা কুকুরের জবান খুলে গেছে।
কুত্তা আপনার আমার মতো কথা বলে, কুকুর ডাক দিয়ে বলে যে বড় বিশ্বে হুজুর বলেন তো আপনি ভালো না আমি কুকুর ভালো? কি প্রশ্ন বুঝেন নাই? কি বুঝছেন? কি প্রশ্ন করছে? হুজুর আপনি ভালো না আমি ভালো? এখন বড় বিশ্ব হুজুর চিন্তা করলেন, যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে তো আমার ভিতরে আনা নিয়ে চলে আসবে, কথা বলেন। আর যদি বলে কুকুর তুই ভালো আমি খারাপ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কালামের উল্টো হয়ে যায়। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এখন কোন বিপদে পড়ছে, কি কর্তব্য বিমূঢ় অবস্থায় চিন্তা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নের উত্তর তার অন্তরে পয়দা করছে। বড় বিশ্ব হুজুর বলতেছে, কুকুর শোন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে মাফ করিয়া দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর যদি কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ না করে, ও কুকুর তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর জন্য জাহান্নাম নাই, তোর জন্য আযাব নাই, এই আছে, কিন্তু আমার জন্য তখন জাহান্নামের আযাব, তা তুই আমার চেয়ে ভালো। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এইটা একটা রোগ, ওই কলবের রোগ, এটা দূর করা লাগবে, কথা ঠিক? আর একটা রোগের নাম হিংসা। কি হিংসা? এক কথায় বোঝেন তো, পর উন্নতি দেখে সহ্য করতে না পারা, এটার নাম কি? হিংসা।